আমি আমার একজন মুরব্বী হারা হয়ে গেছি, আমি আমার একজন বন্ধু হারা হয়ে গেছি, আমি আমার একজন পরামর্শদাতা হারা হয়ে গেছি।
বাঁশখালী ৯ নম্বর গন্ডামারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও স্থানীয় বড়ঘোনা জমিদার বাড়ির কৃতি সন্তান, প্রবীণ রাজনীতিবিদ, বাঁশখালী উপজেলা বিএনপি এবং গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি, গন্ডামারা ইউনিয়ন উন্নয়ন পরিষদ চট্টগ্রামের উপদেষ্টা হাসান মুরাদ চৌধুরীর পিতা মোজাহেরুল হক চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্থানীয় মরহুম নুরুল হক চৌধুরীর প্রথম পুত্র। ২৬ ডিসেম্বর শুক্রবার দুপুর ১২টার সময় নগরীর পাঁচলাইশ পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। বিষয়টি নিশ্চিত করেছেন মরহুমের সন্তান হাসান মুরাদ চৌধুরী।
গন্ডামারা বড়ঘোনা ছাড়া উনি পশ্চিম বাঁশখালীর উন্নয়ন, এটা এই কাজে উনি নিজেকে সবসময় ব্যস্ত রাখতেন। কারণ এই যে এই বিদ্যালয়টা প্রতিষ্ঠাতা করছে, আসলে এটা মেইনলি একটা সার্টিফিকেট, এলাকার ছেলেরা একটা সার্টিফিকেট পাওয়ার জন্য উনি এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করছেন। কোনো যদি ভুল ত্রুটি থাকে, ওনাকে আমি করজোড়ে সবার কাছে ক্ষমা চাইছি। এবং
বাঁশখালীর মানুষ একজন ন্যায় নীতিবান মানুষ, সৎ কর্মপরায়ণ একজন মানুষকে হারাই ফেলছে। উনি জমিদারের সন্তান হওয়ার পরেও কিন্তু নিজের মধ্যে হাম্বলনেস যাকে বলা হয়, ওটা তার মধ্যে ছিল এবং বিনয়ী মানুষ ছিলেন। এবং উনি এলাকাতে হাই স্কুল প্রতিষ্ঠা করছেন। গন্ডামারা এরিয়াতে ফজলুর রহমান সড়ক, যেটা বড় সড়ক, ওটা করার জন্য উনি আমাকে উৎসাহিত করছেন। সালিশ বিচার উনি ন্যায়ভাবে করে দিয়েছেন, মানুষের মধ্যে সমস্যার সমাধান করেছেন এবং মানুষের মধ্যে যে হানাহানি যেটা ছিল সেটা দূরীকরণের জন্য উনি অনেক উদ্যোগী ছিলেন। ওই রাজনীতিবিদের মধ্যেই আপনি ভালো কাজ পাবেন যার মধ্যে আল্লাহভীতি আছে। আজকাল রাজনীতিবিদদের মধ্যে আল্লাহভীতিটা চলে যাচ্ছে। হ্যাঁ, টাকা, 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 আর কোনো কথা নেই, টাকা। এই যে ইলিগেল না ইলিগেল, এটা কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহকে ভয় করে যারা চলে, সেটা মোজাহেরুল হক চৌধুরী দেখাই দিয়ে গেছেন।
মরহুম মোজাহেরুল হক চৌধুরীর মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে তার শুভাকাঙ্ক্ষীদের মাঝে শোকের ছায়া নেমে আসে। একজন শিক্ষা অনুরাগী সমাজসেবক ব্যক্তি হিসাবে বেশ সুনাম রয়েছে তার। সাগর তীরবর্তী উপকূলীয় এলাকায় গন্ডামারা ইউনিয়নে ১৯৭১ সালে গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে দায়িত্ব পালন, বাঁশখালী উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করার পাশাপাশি ১৯৭৩ সালে গন্ডামারা ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন প্রবীণ এই রাজনীতিবিদ।
ব্যক্তি জীবনে, ওনার পারিবারিক জীবনে, ওনার সামাজিক এবং রাজনৈতিক জীবনে ওনার যে কর্মকাণ্ড, ওনার যে সুনাম, তো আমি একজন গন্ডামারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে ওনার সম্পর্কে যে এক্সপেরিমেন্ট আমি চালিয়েছি, আমার যে একটা ওনার ব্যাপারে একটা ধারণা, উনি একজন অথেন্টিক, সৎ, দক্ষ এবং নিবেদিত মানুষ।
উনি চেয়ারম্যান ছিলেন। ওনার সবচেয়ে বড় গুণ ছিল যে উনি একজন শিক্ষা অনুরাগী। গন্ডামারা বড় উচ্চ বিদ্যালয়তে উনি প্রতিষ্ঠা পড়ার পর থেকে এই গন্ডামারাটা আলোকিত হয়েছে। উনি কেমন মানুষ ছিলেন তার মধ্যে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গন্ডামারা ইউনিয়নের যে মানুষগুলি আসতো, মূলত কোর্ট কাছারিতে আসলে ওনাদের দ্বিতীয় যে এজেন্ডা ছিল, কর্মসূচি ছিল মোজাহের মিয়াকে একটু দেখা করা। আমি যে নিয়মিত লিখতাম, আমাকে উৎসাহ দিত এবং সবসময় বলতো যে আমি কখনো যদি মারা যাই তাহলে একটা আজাদি দেওয়া হয়। আজকে ওনার মৃত্যু শুনে কান্না আসতেছে। এবং ওনার সবচেয়ে আরেকটা কিছু ছিল যে আমি যদি অসুস্থ হয়, যাতে আমার যাতে কাটাছেড়া না হয়, আমি যাতে সুন্দরভাবে মৃত্যু পারি। শুক্রবারের ওনার মৃত্যু হয়েছে। ওনার জানাজা আগামীকালকে গন্ডামারা উচ্চ বিদ্যালয় ওনার প্রতিষ্ঠিত স্কুলে জানাজা হবে। ওনার রুহের আখেরাত মাগফিরাত করছি এবং ওনার জন্য নামাজ পড়ে দোয়া করার জন্য সবাইকে আহ্বান করছি।
উনি একজন সফল চেয়ারম্যান ছিলেন, ন্যায় বিচারক ছিলেন। আমাদের এই উপকূলীয় অঞ্চলে অত্যন্ত অবহেলিত ছিলেন। উনি উন্নয়ন উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। পাশাপাশি উনি সামাজিক অসংখ্য কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন এবং অসংখ্য কর্মকাণ্ড করেছেন। জিয়া রহমানের আদর্শে আদর্শিত হয়ে যিনি বাঁশখালী বিএনপি তথা আমি মনে করব তখনই চট্টগ্রামের বিএনপিতে কয়েকজন লোকের মধ্যে উনি অন্যতম ছিলেন। ওনার যেই রেখে যাওয়া আদর্শ আছে, এগুলো আমরা অনুসরণ অনুকরণ করব। আমরা সবাই শোকাহত, আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
উনি চেয়ারম্যান হয়েছিলেন 1973 সালে। গন্ডামারা বড়গোনা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছেন 1971 সালে। তার মানে উনি জনপ্রতিনিধি হওয়ার আগেও শিক্ষার প্রতি ওনার যে একটা মানে গুরুত্ব, দায়িত্ববোধ, একটা অযোগ্য পাড়াগাঁয়ে বাংলাদেশের শেষ সীমানা বলতে গেলেও চলে, এরকম একটা ইউনিয়নে উনি স্কুল প্রতিষ্ঠাতা করেছেন। উনি শুধু সমাজকে আলোকিত করে নাই, আমাদের পুরো দেশকে আলোকিত করছে। গন্ডামারা রহমানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার অবদান আছে, পশ্চিম বড়গোনা রহমানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার অবদান আছে, এবং আমাদের ইউনিয়ন পরিষদটাও কিন্তু ওনার অবদান। বাঁশখালী বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন। তার মানে ওনার জীবনটা অনেক বৈচিত্র্যময় একটা জীবন। আল্লাহ যাতে ওনাকে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করে, এই প্রার্থনা করি।
আজ বাদে মাগরিব নগরীর সৈয়দ শাহ রোড বাইতুন নূর জামে মসজিদে মরহুমের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়।
শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রথম মেয়র ও চট্টগ্রাম 15 আসনের সাবেক সংসদ সদস্য মাহমুদুল ইসলাম চৌধুরী, গন্ডামারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, গন্ডামারা ইউনিয়ন উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি প্রাবন্ধিক নুরুল মোহাম্মদ কাদের, মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক আতাউর রহমান চৌধুরী রুবেল, বাঁশখালী থানা যুবদলের আহ্বায়ক আবু হামেদ ও স্কুলের সাবেক প্রধান শিক্ষক বাবু অবিনাশ চন্দ্র দেব সহ আরও অনেকে।
মর্মাহত, শোকাহত, যিনি মারা গেছেন। আমার প্রথম আব্বা মারা গেছে 2001 সালে, আমার দ্বিতীয় আব্বা মারা গেছে আজকে 2025 সালের 26শে ডিসেম্বর। আমাকে আমার বাবার মতো শ্রদ্ধা করি, যিনি আমাকে প্রথম 1979 সালে শিক্ষকতায় যখন যোগদান করি এই গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ে, তিনি আমাকে সভাপতির দায়িত্ব থাকা হালে উনি আমাকে নিয়োগদানের জন্য সুপারিশ করেছেন। আমার শরীরের চামড়া দিয়ে যদি ওনার পায়ে জুতা সিলে দেওয়া হলো, আমি ওনার ঋণ শোধ করতে পারবো না।
মোজাহেরুল হক চৌধুরী সাহেব আমার পরম আত্মীয়। আমরা ওনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি। আমরা এমনি আমাদের গার্জিয়ানরা চলে গেছেন, বাবারা চলে গেছেন, নানারা চলে গেছেন, কিন্তু উনি ছিলেন, ওনাকে আমরা মনে করতাম যে বাবার মতো মনে করতাম, নানার মতো মনে করতাম, মামার মতো মনে করতাম।
আলোকিত সমাজ বিনির্মাণে শিক্ষা প্রতিষ্ঠান করা একজন রাজনীতিবিদ ও সমাজসেবক হিসেবে মানুষের সাথে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখে পৃথিবী থেকে চলে যাওয়াকে জাতির অপূরণীয় ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেন জানাজায় উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। পারিবারিক সূত্রে জানা যায়, আগামীকাল সকাল 11:30টায় গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের দ্বিতীয় নামাজে জানাজা অনুষ্ঠিত হওয়ার পর পারিবারিক কবরস্থানে বাবা ও ছোট ভাইয়ের পাশে সমাধিস্থ করা হবে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 92 বছর। দুই মেয়ে, এক ছেলে, স্ত্রীসহ অসংখ্য গুণগ্রাহী রেখে পরপারে পাড়ি জমালেন মোজাহেরুল হক চৌধুরী। মোহাম্মদ মহিউদ্দিন, City News TV 24, Chattogram.